আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Lucky lifestyle 24-এ। মাংস দিয়ে তো বিরিয়ানি খেয়েছি, সয়াবড়ি দিয়ে কি বিরিয়ানি খেয়েছি? আজকে আমি সয়াবড়ি দিয়ে বিরিয়ানি বানাবো। আমি প্রথমে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে সবজিটাকে মাখিয়ে রেখেছি। আমি একটু সবজি বেশি ভালোবাসি, তাই সবজি দিলাম। এবার আমি কড়াইতে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি পানিটা ফুটে উঠেছে, এখন সয়াবড়িগুলোকে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সয়াবড়িগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে পানি ঝরিয়ে আবার ঠান্ডা পানি দিয়ে আমি ভালো করে সয়াবড়িগুলোকে ধুয়ে নিব, যেন পানি না থাকে। সয়াবড়ির যে গন্ধ করে, এই গন্ধটা আর থাকবে না। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো ভাজবো আমি। সবজিগুলো ভাজার জন্য আমি হালকা পরিমাণ তেল দিয়েছি, আপনারা বেশি তেলেও ভাজতে পারেন। বেশি তেল স্বাস্থ্যের জন্য খারাপ, তাই আমি কম তেলে ভাজার চেষ্টা করি। সবজিগুলো হয়ে গেছে। এবার আমি আবারও কড়াই তেল দিলাম। এবার সয়াবড়িগুলোকে ভেজে নিব। লাল লাল করে সয়াবড়িগুলোকে ভেজে নিচ্ছি। এবার পোলাওটা বানানোর জন্য চলে যাচ্ছি। আমি কড়াইয়ে তেল দিলাম, এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে আমি পেঁয়াজ কুচি দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি। একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এবার মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে হালকা সামান্য পানি দিচ্ছি যেন পুড়ে না যায়, এই জন্যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি চিনি গুঁড়া চাল দিয়ে এটা বানাবো, তাই চিনি গুঁড়া চাল নেব। আর এখন দিয়ে দিলাম লবণ। স্বাদ মতো লবণটা দিবেন, কারণ সবজিতে ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। এবার পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চালটা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে বিরিয়ানিটার ভিতরে মশলাটা যাবে আর ভালো লাগবে খেতে। যেই ভাজা সব কিছু রেখেছিলাম, সবজিগুলো আর সয়াবড়ি, এগুলো দিয়েও ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগে। এবার আমি 2 কাপ চাল নিয়েছি, তাই 4 কাপ পানি দিয়ে দিয়েছি। চাল যতটুকু নেবেন তার ডাবল পানি দিতে হবে। এবার আমি সিদ্ধ হওয়ার জন্যে অপেক্ষা করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার মরিচ, কাঁচা মরিচ দিব ফ্লেভারের জন্যে। কাঁচা মরিচ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার ভালো করে মিক্স করে দিচ্ছি। আর আমি এখানে ঘি ব্যবহার করব। ঘি ব্যবহার করলে এই বিরিয়ানিটা খেতে একদম খুবই ভালো লাগে খেতে। আপনারা এভাবে বানাবেন, খেয়ে দেখবেন। মাংস দিয়ে তো সবাই বিরিয়ানি বানায়, কিন্তু এভাবে তো কেউ বানায় না।
এখন আমি আমার নিজের হাতে বানানো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু বেশি করে দিচ্ছি, আমার ঘি ঘ্রাণটা খুব ভালো লাগে, তাই আমি ঘি বেশি করেই দিই। এই তো তৈরি হয়ে গেল আমার সয়াবড়ির বিরিয়ানি। আপনারাও এভাবে মাংস বাসায় যখন না থাকবে তখন এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।